পঞ্চমী মেলা। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রের খবর, ঘাটাল মহকুমার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা কোটালপুরের বাবা বৈষ্ণব গোসাইয়ের পঞ্চমী মেলা। প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি প্রাচীন এই মেলা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। মেলার পাশাপাশি প্রতি বছর ধুমধাম করে অনুষ্ঠিত হয় মা সরস্বতীর পূজা। এই মেলা ঠিক কত দিনের পুরনো, আজও তার সঠিক তথ্য কেউ নির্দিষ্ট করে জানাতে পারেননি। একসময় আর্থিক সংকটের মধ্য দিয়ে গেলেও বর্তমানে এই ঐতিহ্যবাহী মেলা ধীরে ধীরে বৃহৎ আকার ধারণ করেছে। জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলনস্থল হয়ে আজও এই মেলা অব্যাহত রয়েছে। মেলার অন্যতম বিশেষ আকর্ষণ মালসা ভোগ। প্রতিদিন কয়েক হাজার মালসা ভোগ বিক্রি হয় এই মেলায়। মেলাকে ঘিরে প্রতিদিন সন্ধ্যায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সারাদিন জুড়ে শিশুদের আনন্দের জন্য চলে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। আশেপাশের গ্রামের মানুষ একত্রিত হয়ে এই মেলাকে করে তোলে জমজমাট ও প্রাণবন্ত। মেলায় বসে নানান ধরনের বেচাকেনা। এই ঐতিহ্যবাহী মেলার সার্বিক পরিচালনার দায়িত্বে রয়েছে গোপালপুর ও কোটালপুর মেলা কমিটি। আপনারা দেখছেন STSP NEWS বাংলা।
আমরা এই মুহূর্তে আছি দাসপুর এক নম্বর ব্লকের কোটালপুর গ্রামে। এখানে বাবা বৈষ্ণব গোসাইয়ের পঞ্চমী মেলা চলেছে। এই মেলা প্রাচীন মেলা, বহু প্রাচীনকালে থেকে এই মেলা হয়ে আসছে, আজও সেই মেলা চলেছে এবং এখানের পাশাপাশি পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের মানুষের সহযোগিতায় এই মেলা আজও চলেছে। আমরা মেলা কমিটির অনেককেই পেয়েছি। এই মেলা কমিটির সদস্যদের কাছেই আমরা এই মেলার ইতিহাস, কী জন্য মেলা, সেই বিষয়ে বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার ভূঁইয়া।
আপনারা এই মেলা করেন কেন?
আমরা এই মেলা করি কেন? কারণ আমার বাবা ঠাকুর দাদারা, এই তো প্রাচীন যুগের মেলা, এই মেলার কোনো জন্মস্থান এখনও পর্যন্ত আমরাই বলতে পারবো না। বাবারা চলে গেছে, দাদুও চলে গেছে, সবাই চলে গেছে। এই ইনিদের বাড়ি হচ্ছে বাগবেড় খাঞ্জাপুর। ইনিরাও ছেড়ে দিয়ে সব কিছু আমাদের দেশের উপর ছেড়ে দিয়ে, সেই মেলাটুকুন আমরা ওদের, ওরা আমার দিকে তুলে দিয়েছে। আমরা সেইটুকুন পুরনো স্মৃতিটাকে একবারে না মানে পরিচালনা করে আমরা দিকে দিকে আবার সেরকম অনুষ্ঠানটুকু আমরা বাড়িয়ে চলেছি। এইটুকুন আমার বলা কথা।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। আপনারা যে মেলা করছেন, মেলা তো আগে যা ছিল এখন অনেকটাই বড় হয়েছে মেলা, বিশাল অঙ্কের খরচ আছে। এই খরচটা আপনারা কিভাবে সংগ্রহ করেন?
আমার নাম বিদ্যুৎ কুমার মাইতি। মোটামুটি আমি এই ক্লাবের একজন সাধারণ সদস্য। তো এই মেলাটা পরিচালনা করার জন্য যে আর্থিক যে খরচ খরচার ব্যাপারটা, সেটা আমাদেরই এই দুটো গ্রাম পাশাপাশি যে আছি, কোটালপুর এবং পঞ্চ গোপালপুর, এই গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়ির সদস্য, মানে যুবক সদস্য বা বয়স্ক যারা আছে, তা প্রত্যেকের কাছ থেকে যাদের যেরকম মানে সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য নিয়ে এই মেলাটাকে এইভাবে চালিয়ে যাচ্ছি। এই।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। স্যার, আপনার নাম?
আমার নাম গোবিন্দ সোম। আমি দশটা গ্রাম পার করে এখানে আসি। এই গ্রাম এই মেলার একটা বিশেষত্ব আছে, যে বিশেষত্ব হচ্ছে বিবিধর মাঝে মিলন মহান। আমি মনে করি আপনার এই পোর্টাল নিউজের মধ্য দিয়ে ভারতবর্ষের প্রতিটা গ্রাম প্রতিটা গ্রামে ছড়িয়ে পড়ুক, আমাদের পরিচয় হবে মানুষ। বিবিধর মাঝে মিলন মহান। এখানে হিন্দু মুসলিম সবাই মিলে একত্রতার সহিত এই অনুষ্ঠান পালন করে মেলা মিলন তারা আবার ফুটিয়ে তুলেছে। সাড়ে তিনশো বছরের পুরানো মেলার এইটাই হচ্ছে এর ঐতিহ্য। আমি গোবিন্দ সোম, আমি এখানে মেলার অ্যাঙ্কারিংয়ে আসি। অনেক ধন্যবাদ আপনার নিউজ চ্যানেলে।
আমরা পেয়েছি এই প্রজন্মের একজনকে, তার কাছে প্রশ্ন, এই মেলা তিনি কিভাবে উপভোগ করছেন?
মেলাটা এখানকার তো দীর্ঘদিন চলে আসছে। হ্যাঁ, একটা সময় ছিল মেলাটা খুব জাঁকজমকভাবে ছিল, তারপরে একবারে মিলিয়ে গিয়েছিলো। তারপরে ধীরে ধীরে ইয়ং সমাজ মোটামুটি মেলাটাকে এখন কন্ট্রোল করেছে। নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে ভোগ বিতরণ, নানা রকম খেলাধুলা, এইসব নিয়ে মেলাটাকে এখন মোটামুটি একটা ভালো দিকে নিয়ে যাওয়া হচ্ছে এখন।
আমরা মেলা কমিটির সদস্যদের কাছে এই মেলার প্রাচীন ইতিহাস এবং এই মেলা কেন হচ্ছে সে বিষয়ে বিস্তারিত জানলাম। যে মেলার একটা ইতিহাস আছে, যে এখানে বাবা বৈষ্ণব গোসাইয়ের উদ্দেশ্যেই মেলা এবং তাকে স্মরণ করার জন্যই এই মেলা। এই মেলা আগামী দিনে আরও বড় হবে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে, সরাসরি কোটালপুর বৈষ্ণব গোসাইয়ের মেলা প্রাঙ্গণ থেকে।